এটা আসলে গত বছরের একটা ভিডিও। আসলে strawberry যেহেতু আমার অনেক বেশি পছন্দ, তো strawberry দিয়ে নতুন নতুন জিনিস আর কি আমি ট্রাই করতে আমার ভালো লাগে। আর তার থেকে বড় কথা হচ্ছে সেদিন আমি আসলে কি করব, আমার হচ্ছে মাঝে মাঝে হয় না কিছু সময়ে যে কিছু একটা খেতে ইচ্ছা করে, কিন্তু আসলে যে কি খেতে ইচ্ছা করে এটা আমরা জানি না, বুঝতেও পারি না। তো সেদিন সন্ধ্যাবেলা আসলে আমার সঙ্গে এরকম হচ্ছিল। আর বাসায় আসলে তেমন খাওয়ার মতো কিছুই ছিল না, শুধু strawberry ছিল। তো যেহেতু আমি strawberry দিয়ে নতুন নতুন আইটেম ট্রাই করতে পছন্দ করি, তারপর হচ্ছে খাওয়ার মতো যেহেতু কিছু ছিল না, এই জন্য ভাবলাম একটা ব্রেড ছিল, ওটা দিয়ে কিছু একটা বানানো যাক। তো প্রথমে আমি একটা ডিম, চিনি, তারপর হচ্ছে পাউডার মিল্ক সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এটা আসলে মিক্স করতে আমার অনেক সময় লেগেছিল। তারপর যেহেতু একটা ব্রেডই ছিল, আমি ব্রেডের মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে কাটতে গিয়ে মাঝখানে অনেক কি বলে এটাকে, ছিদ্র হয়ে গিয়েছিল। তো তারপরও আমি এটার উপর যে ডিম, তারপর হচ্ছে দুধ, চিনি যে মিশ্রণটা ছিল এটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। প্রথমে হচ্ছে আমি উপর থেকে ঢেলে দিচ্ছিলাম, তারপর দেখলাম যে এভাবে করলে হচ্ছে না। তারপর আসলে আমি চামচ দিয়ে সুন্দরভাবে দিয়ে দিই। পরে আমি কি করব বুঝতে পারছিলাম না। তারপর হচ্ছে এর উপর দিয়ে স্ট্রবেরিকে সুন্দর করে কেটে কেটে দিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে বেশি strawberry ছিল না, অল্প কিছু strawberry ছিল। তাই আমি সেই স্ট্রবেরিগুলোকে একটু পাতলা পাতলা করে কেটেছি যাতে আর কি আমার পুরাটা ব্রেড কাভার করতে পারে। তো তারপর আমি ব্রেডের উপরের অংশ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে যখন আমি উপর থেকে ডিমের ওই মিশ্রণটা দিই, তারপর আসলে আমি বুঝতে পারি যে আমার আসলে ব্রেডটাকে একটু উল্টে দেওয়া উচিত ছিল। তাহলে হচ্ছে ডিমের এই অংশটা সুন্দর করে ওটা কি বলে ওটাকে, মানে সুন্দর করে খেয়ে নিতে পারতো। আর তা না হলে যেভাবে আমি আসলে দিয়েছি ডিমের অংশটা তো বাইরে পড়ে গিয়েছে। যাই হোক, দিয়ে যখন ফেলেছি তো আমি ওইভাবেই আর কি ফ্রাই করে নিয়েছি। তারপর হচ্ছে উপর থেকে একটা স্ট্রবেরিকে ছোট ছোট কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিয়েছি। এই লুকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে একটা ভিন্ন স্বাদের কেক বা বাইরের কোনো খাবার। যাই হোক, টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল, টক মিষ্টি। স্ট্রবেরিটা যেহেতু একটু টক হয় আর অন্য বাকি সব কিছু একটু মিষ্টি মিষ্টি ছিল, সব মিলিয়ে খেতে কিন্তু অনেক মজা ছিল। এই জিনিসগুলো একবার খাওয়ার পর আমার যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আমি আবারও ট্রাই করি। এই তো, আল্লাহ হাফেজ।